Hello students, welcome to our channel Wait for Job. দেখো, আমরা এখানে সমস্ত দিন প্রতিদিন কিন্তু তোমাদের জন্য ফ্রি ক্লাসের ব্যবস্থা রেখেছি, যেখানে আমরা history, geography, constitution, mathematics, reasoning, ইংলিশের সমস্ত ক্লাসের কিন্তু ফ্রি ক্লাসেস প্রোভাইড করে থাকি। তোমরা যদি প্রথম থাকো অবশ্যই আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং এই ধরনের আদৌ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করতে ভুলো না। দেখো, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আপকামিং গ্রুপ সি এবং ডি এক্সামের জন্য কনস্টিটিউশন বা সংবিধান থেকে আসা বিশেষ প্রশ্ন উত্তর, যেগুলো কিন্তু আপকামিং এক্সামের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখবে এবং ভিডিওটা লাইক করবে এবং আরো ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রথম প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতিকে তার পদ থেকে নিম্নোক্ত কোন কারণে অপসারণ করা যাবে? দেখো, চারটে অপশন রয়েছে। অপশন এ, রাষ্ট্রবিরোধী কোনো কার্যকলাপের জন্য। অপশন বি, সংবিধান বিরোধী কোনো কাজের জন্য। অপশন সি, অসততার জন্য। অপশন ডি, কার্যে অদক্ষতার জন্য। দেখো, মনে রাখবে এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন বি। তার কারণ যে রাষ্ট্রপতি বা প্রেসিডেন্টকে একটি কারণে শুধুমাত্র তার পদ থেকে অপসারণ করা যায়, সেটা হচ্ছে সংবিধান বিরোধী কাজের জন্য, যার জন্য বিশেষ পদ্ধতিকে বলা হয় ইমপিচমেন্ট পদ্ধতি, যেটাকে বাংলায় বলা হয় অভিশংসন। এই পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ আমাদের ইমপিচমেন্ট পদ্ধতিতে কি হয়, লোকসভা এবং রাজ্যসভার 2/3 মেজরিটি যদি কোনো কিছু বিলে সম্মতি দেয়, কেবলমাত্র তবেই রাষ্ট্রপতিকে অপসারণ করা যেতে পারে। সেটা আমাদের ভারতীয় সংবিধানের 61 নম্বর ধারার মাধ্যমে রাষ্ট্রপতিকে অপসারণ করা যেতে পারে। তবে রাষ্ট্রপতি অপসারণ হওয়ার 6 মাসের মধ্যে কিন্তু পরবর্তী রাষ্ট্রপতিকে নির্বাচিত করতে হয়, এটা কিন্তু মনে রাখতে হয়। আর যতদিন রাষ্ট্রপতি তার পদে অনুপস্থিত থাকেন, তার জায়গায় তার কাজের জন্য উপরাষ্ট্রপতি সেই দায়িত্ব পালন করে থাকে। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। ভারতের রাষ্ট্রপতিকে নির্বাচিত করেন কে? ভারতের যে রাষ্ট্রপতি নির্বাচন হয় প্রেসিডেন্সিয়াল ইলেকশনে, সেখানে কারা রাষ্ট্রপতিকে নির্বাচন দেয় বা ভোট দিয়ে থাকে? অপশন এ, ভারতের আম জনতা। অপশন বি, ক্যাবিনেট মিনিস্টাররা। অপশন সি, এমপিরা। অপশন ডি, এমপি এবং এমএলএরা। দেখো, ভারতের যে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, এটা কিন্তু পরোক্ষ নির্বাচন, মানে এখানে সরাসরি কিন্তু জনগণ ভোট দিয়ে রাষ্ট্রপতিকে নির্বাচন করে না। মুখ্যমন্ত্রী বলো, প্রধানমন্ত্রী বলো বা আমার এমএলএ এমপি বলো, এদের নির্বাচন কিন্তু ডাইরেক্ট ইলেকশন, মানে এখানে সরাসরি জনগণের ভোটেই কিন্তু আমাদের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এমএলএ, এমপি, ক্যাবিনেট মিনিস্টাররা নির্বাচিত হন। কিন্তু রাষ্ট্রপতি নির্বাচন যেহেতু ইনডাইরেক্ট ইলেকশন, তো সেক্ষেত্রে ভোট দেয় যেসব এমএলএ এবং এমপিরা রয়েছে। এমএলএ মানে মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি, মানে যারা বিধানসভার সদস্য হয়, আর এমপি মানে মেম্বার অফ পার্লামেন্ট, যারা লোকসভা এবং রাজ্যসভার সদস্য হয়, মানে পার্লামেন্টের যারা সদস্য হয়। তবে এক্ষেত্রে মনে রাখবে, নির্বাচনে ভোট দিতে পারে শুধুমাত্র নির্বাচিত এমএলএ এবং এমপিরা। মানে ব্যাপারটা হচ্ছে এমপিদের মধ্যে রাজ্যসভায় এরকম 12 জন সদস্য থাকে যারা কিন্তু নির্বাচনের মাধ্যমে নয়, রাষ্ট্রপতির মনোনয়নের মাধ্যমে নির্বাচিত হয়ে থাকে, তারা কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দিতে পারেন। সেরকম রাজ্যের যে বিধানসভার কিছু সদস্য হয়, সরি বিধান পরিষদের কিছু সদস্য হয়, যারা কিন্তু উপর আমাদের যে রাজ্যপাল রয়েছে তার দ্বারা বিভিন্ন ক্ষেত্র থেকে মনোনীত হয়, তারাও কিন্তু সেই সব এমএলএরাও কিন্তু ভোট দিতে পারবেন। তো মনে রাখবে ভোট দিতে পারে নির্বাচিত এমএলএ এমপিরা, তাদের ভোটেই কিন্তু রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে থাকে। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আমাদের চ্যানেল থেকে তোমরা কি পাচ্ছ? একটা বিশেষ স্টাডি মেটেরিয়াল প্র্যাকটিস সেট, সেটা হচ্ছে WBSSC মানে west bengal school service কমিশনের গ্রুপ সি এবং ডি এর এক্সামের প্র্যাকটিস সেট, যেটা মাত্র 120 টাকায় বাড়িতে বসে তোমরা কিন্তু পেয়ে যাবে উইথ সলিউশন, যেখানে শর্টকাট পদ্ধতিতে তোমরা কিভাবে সলভ করতে পারবে প্রশ্ন উত্তর সেগুলো কিন্তু বলা রয়েছে। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, অথবা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। তাহলে আপকামিং WBSSC group C D এর জন্য এই স্টাডি মেটেরিয়ালটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে? ভারতের রাষ্ট্রপতি কে? দেখো ভারতের রাষ্ট্রপতি অপশন এ বলেছে কেন্দ্রীয় সরকারের প্রধান, অপশন বি বলেছে রাষ্ট্রের প্রধান, অপশন সি রাষ্ট্র এবং সরকার উভয়েরই প্রধান, অপশন ডি ওপরের কোনোটিই না। দেখো এক্ষেত্রে মনে রাখবে অ্যান্সার হবে অপশন বি, রাষ্ট্রপতিকে বলা হয় রাষ্ট্রের প্রধান। ঠিক আছে, যে রাষ্ট্র মানে দেশ, তার প্রধান হচ্ছে রাষ্ট্রপতি। কিন্তু কেন্দ্রীয় সরকারের প্রধান কিন্তু রাষ্ট্রপতি না, কেন্দ্রীয় সরকারের প্রধান হন প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী হন সেই যে সেন্ট্রাল গভর্নমেন্ট বা কেন্দ্রীয় সরকার তার প্রধান। অর্থাৎ সেই কারণে অপশন বিটা সঠিক, সি সেই কারণে সঠিক হলো না, কারণ কেন্দ্রীয় সরকারের প্রধান রাষ্ট্রপতি নয়, প্রধানমন্ত্রী হয়ে থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কোন ব্যক্তির কাছে তার পদত্যাগপত্র বা রেজিগনেশন পাঠাতে পারে? দেখো রাষ্ট্রপতি তার যে রেজিগনেশন বা পদত্যাগপত্র পাঠাতে পারেন অপশন ডি উপরাষ্ট্রপতির কাছে। চারটে অপশন ছিল প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, লোকসভার স্পিকার, উপরাষ্ট্রপতি। তো রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র বা রেজিগনেশন লেটার উপরাষ্ট্রপতির কাছে জমা দিতে পারেন। তো উপরাষ্ট্রপতিও নির্বাচক যার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে প্রেরণ করে থাকে। যদি কোনো কারণে উপরাষ্ট্রপতি সে সময় প্রেজেন্ট না থাকেন তাহলে কিন্তু রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে পাঠান। ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে। আর যদি তিনি না থাকেন তখন সিনিয়র মোস্ট যে জাজ হন তার কাছে কিন্তু তার রেজিগনেশন পাঠানো হয়। এটা একটা সিকোয়েন্স ওয়াইজ থাকে, সেটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে?
সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি কোনো রাজ্য সরকারকে বরখাস্ত করতে পারে? দেখো চারটা অপশন রয়েছে, 356, 352, 360, 370। দেখো কোনো রাজ্য সরকারকে বরখাস্ত করার অর্থ হলো সেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন কার্যকরী করা, যেটা একমাত্র আর্টিকেল 356 মানে অপশন এর মাধ্যমে পসিবল। তাহলে যদি কোনো সময় রাষ্ট্রপতির মনে হয় যে কোনো রাজ্য সরকার আইন বিরুদ্ধ কাজ করে চলছে, তখন সে রাষ্ট্রপতি সেই রাজ্য সরকারকে বরখাস্ত করতে পারে এবং ঘোষণা করতে পারে যে সাংবিধানিক অচল অবস্থা চলছে, অর্থাৎ রাজ্য সরকার সংবিধান মেনে কাজ করতে পারছেন না। তখন তিনি রাজ্য সরকারকে বরখাস্ত করে রাষ্ট্রপতি শাসন বা প্রেসিডেন্সিয়াল রুল কার্যকরী করতে পারেন। পরবর্তী প্রশ্ন, পুরো টার্ম শেষ হওয়ার আগে রাষ্ট্রপতিকে কার দ্বারা বা কেমন ভাবে পদচ্যুত করা হয়? এটা আমি বললাম যে রাষ্ট্রপতিকে পদচ্যুত করা হয়, অপশন এ দেওয়া আছে প্রধানমন্ত্রীর দ্বারা, অপশন বি দেওয়া হয়েছে সংসদ বা পার্লামেন্টের দ্বারা অভিশংসা বা ইমপিচমেন্ট, অপশন সি প্রধান বিচারপতির দ্বারা, অপশন ডি উপরাষ্ট্রপতির দ্বারা। দেখো এক্ষেত্রে অ্যান্সার হবে অবশ্যই অপশন বি, সংসদ বা পার্লামেন্টের অভিশংসা। এটাই বললাম, টার্ম শেষ হওয়ার আগে রাষ্ট্রপতিকে পদচ্যুত করা যায় কেবলমাত্র যদি সংবিধান বিরোধী কোনো কাজকর্ম করে, তার জন্য পার্লামেন্ট বা সংসদের লোকসভা এবং রাজ্যসভায় 2/3 মেজরিটির দ্বারা যে রেজিগনেশন বা অভিশংসা বা ইমপিচমেন্ট করা হয়, এই পদ্ধতিতেই কিন্তু রাষ্ট্রপতিকে কেবলমাত্র পদচ্যুত করা সম্ভব। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? সংসদ কর্তৃক কোনো বিল অনুমোদিত হওয়ার পরে রাষ্ট্রপতি কি করতে পারে? চারটা অপশন রয়েছে, স্বাক্ষর রক্ষণে অসম্মতি জানাতে পারেন, যে সম্মতি না অসম্মতি করতে পারেন, বিলটি সংশোধন করতে পারেন, বিলটি পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারেন, অপশন ডি লোকসভার অধ্যক্ষের সাথে পরামর্শ করতে পারেন। দেখো এক্ষেত্রে মনে রাখবে, সংসদে যদি কোনো বিল পাস হয়ে যায় তাহলে রাষ্ট্রপতি সেটাকে পুনর্বিবেচনার জন্য করতে পারে। রাষ্ট্রপতি কিন্তু অসম্মতি সরাসরি জানাতে পারেন না, ঠিক আছে? রাষ্ট্রপতি অসম্মতি যে কোনো আমি সম্মত নয়, এরকম কিন্তু রাষ্ট্রপতির কোনো ক্ষমতা নেই। তিনি পুনর্বিবেচনার জন্য পাঠাতে পারেন যে হ্যাঁ আবার তোমরা এটাকে করো, সেই জন্য আবার ফেরত পাঠাতে পারেন। কিন্তু তিনি সংশোধন বা অসম্মতি বা কারোর সাথে পরামর্শ তিনি কিন্তু করতে পারেন না। তবে কিছু কিছু বিল রয়েছে যেই বিলে কিন্তু রাষ্ট্রপতি পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারেন না, যেমন অর্থ বিল, মানি বিল কিন্তু তিনি ফেরত পাঠাতে পারেন না, অথবা সংবিধান সংশোধন বিল, এটাও কিন্তু রাষ্ট্রপতি ফেরত পাঠাতে পারেন না। এগুলোতে কিন্তু সম্মত দিতে তিনি বাধ্য থাকেন। আর ফেরত পাঠানোর জন্য যে তিনি পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারেন, এটাকে বলা তার ভেটো পাওয়ার বা ভেটো ক্ষমতা। ওকে, এটা মনে রাখতে হবে, ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, সারা রাজ্যে আপৎকালীন অবস্থা জারি করতে পারে কি? দেখো সারা ভারতে আপৎকালীন অবস্থা জারি করতে পারে চারটে অপশন, প্রধানমন্ত্রী, প্রধান সেনাপতি, লোকসভার অধ্যক্ষ এবং রাষ্ট্রপতি। দেখো আপৎকালীন অবস্থা বা জরুরি অবস্থা যেটা আমাদের জার্মানির ওয়েমেনার কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছে, সেই অনুযায়ী ভারতে একমাত্র আপৎকালীন অবস্থা বা এমার্জেন্সি জারি করতে পারে রাষ্ট্রপতি।
ভারতে মনে রাখবে তিন ধরনের জরুরি অবস্থা হয়। জাতীয় জরুরি অবস্থা, যেটা আর্টিকেল 352-র মাধ্যমে হয়, রাজ্য জরুরি অবস্থা যেটা আর্টিকেল 356-র মাধ্যমে হয়, আর অর্থনৈতিক জরুরি অবস্থা যেটা আর্টিকেল 360-এর মাধ্যমে হয়। তিন ধরনের জরুরি অবস্থায় জারি করতে পারে কেবলমাত্র রাষ্ট্রপতি। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? দেখো আমরা প্রত্যেকেই জানি চারটে অপশন রয়েছে। Option A Rajendra Prasad, option B doctor S Radhakrishnan, Sarvepalli Radhakrishnan, option C C Rajagopalachari, Chakravarti Rajagopalachari, option D কোনোটিই নয়। দেখো আমরা প্রত্যেকেই জানি ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তিনি 1950 থেকে 1962 পর্যন্ত একমাত্র রাষ্ট্রপতি, তিনি দুটো টার্মে ভারতের রাষ্ট্রপতি ছিলেন। এর আগে তিনি 1947 সালে স্বাধীন হওয়ার পর থেকে 1950, মানে যতদিন না সংবিধান কার্যকরী হচ্ছে ততদিন কিন্তু তিনি ভারতের কৃষি মন্ত্রী ছিলেন। তো এই রাজেন্দ্র প্রসাদ, যাকে বিহারের গান্ধী বলা হয়, তাকে অজাত শত্রুও বলা হয়ে থাকে, কারণ তিনি কারো শত্রু ছিলেন না। ওকে, চলো আজকের লাস্ট প্রশ্ন কি বলেছে, ভারতের রাষ্ট্রপতি হওয়ার জন্য প্রয়োজনীয় ন্যূনতম বয়স কত? যদি কোনো ব্যক্তি রাষ্ট্রপতি হতে চায় তার জন্য ন্যূনতম বয়স চারটে অপশন রয়েছে, 21 বছর, 31 বছর, 25 বছর, 30 বছর। তাহলে রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স রয়েছে 35 বছর, যেটা আর্টিকেল 58 58 নম্বর ধারা অনুযায়ী রয়েছে। কিন্তু কোনো সর্বোচ্চ বয়স নেই, অর্থাৎ কেউ যদি 500 বছর বাঁচে, 500তম বছরেও সে কিন্তু রাষ্ট্রপতি হতে পারে। কিন্তু 35 বছর মিনিমাম রয়েছে রাষ্ট্রপতি হওয়ার জন্য। এরপর তিনি 5 বছর পর্যন্ত তার কার্যক্রম করবেন, তার মাঝে যদি কোনো রকমের ইমপিচমেন্ট না হয় তাহলে কিন্তু তিনি পরবর্তী মানে তিনি কিন্তু 5 বছরই তার কার্যক্রম থাকবে। এবার তিনি যদি আবার দাঁড়ান, এরকম 50 বার 100 বার যতবার খুশি পুনর্নির্বাচিত হতে পারে। ওকে, এ সম্পর্কে কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু আমেরিকার ক্ষেত্রে রাষ্ট্রপতি কিন্তু দুবারের বেশি হতে পারবে না। সেই কারণে বারাক ওবামা, যিনি কিন্তু দুবার রাষ্ট্রপতি হয়ে গেছেন, আর কিন্তু তিনি জীবদ্দশায় কোনোদিন আমেরিকার রাষ্ট্রপতি হতে পারবেন না। ওকে, তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের আরো ক্লাস পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ।